বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে শত শত বছরের অনেক জানা অজানা কৌতূহল আজ দূর করব এই ভিডিওতে। আজ জানব বারমুডা ট্রায়াঙ্গেল কি, এখানে কি ঘটছে এবং এর পিছনে রহস্যগুলো কি কি। যে তিনটি কারণের উপর ভিত্তি করে বারমুডা ট্রায়াঙ্গল রহস্য তা আজ উন্মোচন করব এই ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বারমুডা ট্রায়াঙ্গল, যা আটলান্টিক মহাসাগরের একটি রহস্যময় অঞ্চল, বারমুদা, ফ্লোরিডা এবং পুয়ের্তো রিকো দ্বীপগুলির মধ্যে অবস্থিত। এই এলাকায় প্রায় ৫ লক্ষ বর্গমাইল জায়গা জুড়ে বিস্তৃত এবং এখানেই বহু বিমান এবং জাহাজ হারিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। প্রথম দিকে এসব ঘটনা ঘটার কোনো সঠিক ব্যাখ্যা ছিল না, তাই বারমুদা ট্রায়াঙ্গলকে একটি ভৌত রহস্য হিসেবে দেখা হতো। তবে আধুনিক প্রযুক্তি এবং গবেষণার মাধ্যমে জানা গেছে যে অধিকাংশ দুর্ঘটনার পিছনে প্রাকৃতিক কারণ রয়েছে। শক্তিশালী সমুদ্র প্রবাহ যেমন গালফ স্ট্রিম, অত্যন্ত তীব্র হাওয়া পরিবর্তন, আংশিক বজ্রপাত এবং স্রোতের অস্বাভাবিকতা এসব ঘটনার জন্য দায়ী। এক সময় বিজ্ঞানীরা বারমুদা ট্রায়াঙ্গেলকে ম্যাগনেটিক অ্যানোমালি থাকার ধারণাও করেছিলেন, যা কম্পাসের দিক পরিবর্তন করে এবং বিমান ও জাহাজের নেভিগেশনে বিভ্রান্ত করতে পারে। যদিও প্রাচীন সময়ে একে অতি প্রাকৃতিক ঘটনা হিসেবে ব্যাখ্যা করা হতো, আধুনিক প্রযুক্তি এবং উপগ্রহ পর্যবেক্ষণের মাধ্যমে অনেক হারানো জাহাজ এবং বিমানকে খুঁজে বের করা সম্ভব হয়েছে। আজকাল বারমুদা ট্রায়াঙ্গেলকে আর রহস্যময় এলাকা হিসেবে দেখা হয় না, বরং এটি প্রাকৃতিক দুর্যোগের কারণ এবং বিপজ্জনক এলাকা হিসেবে পরিচিত। গবেষণা এবং নতুন তথ্য। বারমুদা ট্রায়াঙ্গেলে হারানো বিমান এবং জাহাজের প্রাকৃতিক কারণ। সম্প্রতি বেশ কিছু গবেষণায় বারমুদা ট্রায়াঙ্গেলে ঘটে যাওয়া দুর্ঘটনাগুলোর প্রাকৃতিক কারণ শনাক্ত করার চেষ্টা করা হয়েছে। বিশেষ করে এই অঞ্চলে যে শক্তিশালী সমুদ্র প্রবাহ রয়েছে, যেমন গালফ স্ট্রিম, তা অনেক জাহাজ এবং বিমানকে তার পথে নিয়ে যায় এবং কখনো কখনো নেভিগেশন ভুল হয়ে যায়। গালফ স্ট্রিম একটি শক্তিশালী সমুদ্র স্রোত যা প্রায় 40 কিলোমিটার প্রতি ঘন্টা নিয়ে চলতে থাকে। এর গতি এত তীব্র যে এটি জাহাজকে হারিয়ে দিতে পারে এবং বিমানগুলোর যাত্রাপথ ভেঙে ফেলতে পারে। এছাড়া বারমুদা ট্রায়াঙ্গেলে ঘটে যাওয়ার দুর্ঘটনাগুলোর জন্য আংশিক আবহাওয়া পরিস্থিতি যেমন তীব্র ঝড়, টর্নেডো, বজ্রপাত একটি বড় ভূমিকা পালন করে। এই অঞ্চলে প্রায় আবহাওয়া পরিবর্তন হয় এবং কখনো কখনো বজ্রপাতের মতো বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হয়। এর ফলে বিমান বা জাহাজের যোগাযোগ ব্যবস্থা ভেঙে যায় এবং পাইলটেরা ভুলভাবে তাদের গন্তব্য পরিবর্তন করে ফেলেন।
গবেষণায় এটি দেখা গেছে যে অধিকাংশ হারানো বিমান এবং জাহাজের ঘটনা মূলত এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের কারণে ঘটেছিল, যেগুলো তখনকার প্রযুক্তির জন্য বুঝতে বা মোকাবেলা করা কঠিন ছিল। পৌরাণিক কাহিনী বা বাস্তবতা। বারমুডা ট্রায়াঙ্গেলকে প্রথম দিকে ভৌত রহস্য হিসেবে দেখা হতো। 1950 সাল নাগাদ বারমুডা ট্রায়াঙ্গল একটি ভৌত রহস্য হিসেবে ব্যাপক আলোচিত হতে শুরু করে। বহু বিমান এবং জাহাজের দুর্ঘটনা সেখানে ঘটেছিল এবং তাদের অধিকাংশের কোনো পরিষ্কার ব্যাখ্যা ছিল না। এটি এমন একটি সময় ছিল যখন প্রযুক্তির খুব অগ্রসর ছিল না এবং দুর্ঘটনাগুলোর সঠিক কারণ নির্ধারণ করা কঠিন ছিল। ফলে অনেকেই এটিকে অতি প্রাকৃতিক বা ভৌতিক কারণ হিসেবে ধরে নিয়েছিলেন। কিছু লোক বিশ্বাস করত যে বারমুডা ট্রায়াঙ্গেল একটি এলিয়েন বা ডমিনিক এলাকা, যেখানে পোর্টাল রয়েছে এবং এটি অন্য বিশ্বের সঙ্গে যোগাযোগ স্থাপন করে। তবে আধুনিক প্রযুক্তি, উন্নত স্যাটেলাইট, ড্রোন এবং গভীর সমুদ্র অনুসন্ধান যন্ত্র ব্যবহার করে এই অঞ্চলের রহস্যের অনেকটাই উন্মোচিত হয়েছে। আজকাল অধিকাংশ ঘটনা যে প্রাকৃতিক দুর্যোগের কারণে ঘটেছিল তা এখন বিজ্ঞানীরা খুব ভালোভাবে ব্যাখ্যা করতে সক্ষম হয়েছেন। প্রাকৃতিক দুর্যোগগুলির মধ্যে ঝড়, শক্তিশালী স্রোত, বজ্রপাত এবং আংশিক আবহাওয়া পরিবর্তন অন্যতম কারণ হিসেবে চিহ্নিত হয়েছে। তাই বারমুডা ট্রায়াঙ্গেলকে এখন আর ভৌতিক বা অতি প্রাকৃতিক রহস্য হিসেবে দেখা হয় না, বরং এটি একটি প্রাকৃতিকভাবে বিপজ্জনক অঞ্চল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। ম্যাগনেটিক অ্যানোমালি, বারমুডা ট্রায়াঙ্গেলের কম্পাসের বিভ্রান্তি। একটি গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক ধারণা হচ্ছে যে বারমুডা ট্রায়াঙ্গেলে ম্যাগনেটিক অ্যানোমালি থাকতে পারে। ম্যাগনেটিক অ্যানোমালি একটি জায়গার কম্পাসের দিক পরিবর্তন ঘটানোর প্রক্রিয়া করে। এই অস্বাভাবিক ম্যাগনেটিক সিগন্যালের কারণে বারমুডা ট্রায়াঙ্গেলের বিমানের কম্পাসের দিক ভুল হতে পারে, যার ফলে পাইলটেরা তাদের পথ হারিয়ে ফেলেন। এটি একটি প্রাচীন ধারণা, যেখানে বিজ্ঞানীরা মনে করেন যে এই অঞ্চলে শক্তিশালী লৌহ বা চৌম্বক ক্ষেত্র বিদ্যমান। বারমুডা ট্রায়াঙ্গেলে যে গভীর সমুদ্র তলদেশ রয়েছে এবং তাতে যে গঠন রয়েছে তা ম্যাগনেটিক সিগন্যালের প্রভাবে সৃষ্টি করতে পারে। সেই কারণে অতীতের অনেক দুর্ঘটনার সময় পাইলটরা তাদের কম্পাসের সঠিক দিক খুঁজে পেতে অসুবিধা অনুভব করেছেন এবং অনেক সময় তাদের নেভিগেশন সিস্টেমেও বিভ্রান্ত হয়ে গিয়েছিল। তবে আধুনিক প্রযুক্তি এই সমস্যার সমাধানের অনেকটাই সমাধান করেছে এবং এখন আমরা জানি যে ম্যাগনেটিক অ্যানোমালি প্রকৃতপক্ষে একটি সম্ভাব্য কারণ, তবে তা একমাত্র কারণ নয়। বর্তমানে পাইলটেরা এই ধরনের সমস্যা মোকাবেলার জন্য উন্নত স্যাটেলাইট, অটোমেটেড নেভিগেশন সিস্টেম ব্যবহার করেন, যা ম্যাগনেটিক অ্যানোমালির প্রভাব থেকে বাঁচায় এবং তাদের সঠিক পথ ধরে রাখতে সাহায্য করে। তবে এসব অ্যানোমালির কারণে অতীতে বিপত্তি ঘটেছে এবং আজও আলোচিত।
পরিশেষে বলা যায়, বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে যে রহস্যের ভ্রান্ত ধারণা ছিল, আধুনিক গবেষণায় এবং প্রযুক্তির সাহায্যে বিজ্ঞানীরা অনেকাংশেই সেই রহস্য সমাধান করেছে। প্রকৃতপক্ষে এই অঞ্চলে দুর্ঘটনাগুলোর জন্য প্রাকৃতিক বিপদ যেমন শক্তিশালী স্রোত, ঝড়, বজ্রপাত এবং ম্যাগনেটিক অ্যানোমালি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এটি এখনও এক রহস্যজনক স্থান হিসেবে পরিচিত এবং বিজ্ঞানীরা এই রহস্যের আরও গভীরভাবে প্রবেশ করার চেষ্টা করছেন। একদিন এর সঠিক রহস্য উন্মোচন হবে, যা আমাদের সঠিক দিকে নিয়ে যাবে। বারমুডা ট্রায়াঙ্গল আজও একটি রহস্য, কারণ সঠিক ব্যাখ্যা এখনও পাওয়া যায়নি। তবে একদিন সফলতা আসবে, এটাই আমরা প্রত্যাশা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আজ বিদায়, আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।